দেশের বৃহত্তম বাণিজ্যিক বেসরকারি Bank পূবালী Bank PLC, তারা জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পূবালী Bank PLC 20 জন জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ 20 জন কর্মকর্তা তারা নিয়োগ দিচ্ছে। পোস্টের নাম হচ্ছে জুনিয়র অফিসার আইন, অর্থাৎ পূবালী ব্যাংকে জুনিয়র অফিসার আইন হিসাবে তারা 20 জন লোকবল চাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশ করেছে। এখানে পড়াশোনার জন্য মানে যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটার জন্য কিন্তু তারা উল্লেখ করেছেন LLM সহ LLB-তে সম্মান বা স্নাতক থাকতে হবে এবং SSC এবং HSC-তে CGPA থাকতে হবে 4 আউট অফ 5, মানে 5-এর মধ্যে 4 থাকতে হবে এবং স্নাতক এবং স্নাতকোত্তরে CGPA থাকতে হবে 3 আউট অফ 4, মানে 4-এর মধ্যে 3 থাকতে হবে। আশা করি এই ক্রাইটেরিয়া মানে যে শিক্ষাগত যোগ্যতা ম্যাক্সিমামে যে যারা স্টুডেন্ট বা অথবা যারা চাকরির প্রত্যাশী সবার মধ্যে এটা আছে বলে আমি বিশ্বাস করি। তবে এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি যে প্রকাশ করেছে অবশ্যই আবেদনের কিন্তু একটা সময়সীমা রয়েছে। আবেদনের শেষ সীমা হচ্ছে যে 31শে আগস্ট 2025। পূবালী Bank যেহেতু বৃহত্তম বেসরকারি বাণিজ্যিক Bank, খুব ভালো মানের একটা Bank, সুতরাং যারা এই বিষয়ে যারা অভিজ্ঞ অর্থাৎ যারা প্রিভিয়াস অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার অবশ্যই পাবেন, সার্কুলার বলা হয়েছে। এবং তাছাড়া যারা ফ্রেশ গ্রাজুয়েশন যারা কমপ্লিট করেছেন তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারেন এই পূবালী ব্যাংকে জুনিয়র অফিসার আইন পোস্টের জন্য। সুতরাং সবার জন্য থাকলে শুভকামনা। সেই সাথে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। banking অ্যাক্টিভিটিস এবং সার্কুলার জানার জন্য মাটি চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।